জিমে গিয়ে আজকাল হেভি লিফটিং অর্থাৎ ডেডলিফট, স্কোয়াটস মানে প্রায় মানুষই করে থাকেন। তো অনেক এরম পেশেন্ট আমরা পাই যে ডাক্তারবাবু লিফট করতে গিয়ে কট করে একটা আওয়াজ পেলাম, তারপর থেকেই পায়ের দিকে ব্যথা নামছে, আমি লিফটিং কন্টিনিউ করে যাচ্ছি, সেরকম অসুবিধে কিছু হচ্ছে না। কিন্তু এটা ঠিক নয়। আমাদের যদি জিজ্ঞেস করেন যে কেন ঠিক না, এটা কি হয়েছে, এটা কিন্তু স্লিপ ডিস্কের একটা প্রবলেম হয়েছে, যেটা আমরা লেম্যান্স টার্মে স্লিপ ডিস্ক বলে থাকি, যেটা আমরা মেডিকেল টার্মসে প্রোল্যাপসড ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা পিআইভিডি বলে থাকি। তো পিআইভিডি কেন হয়? যখন আমরা কিছু হেভি লিফটিং করতে যাচ্ছি, পুরো আমাদের ভার্টিব্রাল কলামে যটা ভার্টিব্রা আছে তার মধ্যে মধ্যে যে ডিস্ক আছে সেই ডিস্কগুলোর ওপরে কিন্তু প্রেশারটা অ্যাক্ট করে, সেই ওয়েটের কাউন্টার ফোর্স। তো সেই ফোর্সটার জন্য কি হয়, যখন গ্র্যাভিটি অ্যাক্ট করছে সাথে ওয়েট অ্যাক্ট করছে, দুটো ভার্টিব্রার মাঝখানে গ্যাপটা কমতে থাকে এবং মাঝখানে যে নরম ডিস্কটা আছে ওটা বাইরের দিকে ঠেলে বেরোতে থাকে। তো এবার ঠেলে বেরিয়ে গেলে প্রবলেমটা কি, তার পিছনেই স্পাইনাল কর্ড। এবার ডিস্ক যদি গিয়ে স্পাইনাল কর্ডে নামে, পায়ের দিকে উইকনেস, ঝিনঝিন করা, ভারী ভাব হওয়া, ক্র্যাম্পি পেন এবং খুব সিভিয়ার ক্ষেত্রে কিন্তু প্যারালিসিসও হতে পারে। তাই আমি সকল জিম গোয়িং বন্ধুদের বলে থাকবো যে যদি এরকম ব্যথা কখনো ফিল করেন, আপনি এক্স্যাক্টলি তক্ষুনি কী করবেন, ওয়েটটা রেখে দেবেন, বাড়ি যাবেন, একদম রেস্ট নেবেন, আইস অথবা গরম যেটা আপনার কমফোর্টেবল লাগবে, একটু পেন রিলিফ হবে সেটা আপনি করবেন। মোটামুটি সেই রাতটা বা সেই দিনটা পুরো বেড রেস্টে থাকবেন, একদম উঠবেন না, নড়বেন না। কিছু ওভার the counter analgesic যেরকম প্যারাসিটামল খেতে পারেন যদি খুব ব্যথা হয়, এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল একজন প্রফেশনাল, একজন ডক্টর, একজন অর্থোপেডিক সার্জন, একজন নিউরো সার্জনকে গিয়ে কনসাল্ট করবেন। ওনারা কিছু টেস্টস করবেন ক্লিনিক্যালি, আপনার পা তুলে বা আপনার কোমর ভাঁজ করে করে আপনাকে কিছু এক্স রে অথবা এমআরআই দেবে। লিফট করতে করতে যদি হঠাৎ করে কট করে আওয়াজ হয় বা ব্যথা হয়, কখনোই সেটা ইগনোর করবেন না, এটা কিন্তু খুব সিরিয়াস কিছু সংকেত হতে পারে। আপনাদের সাথে কি কখনো এটা হয়েছে? কমেন্ট বক্সে একটু বলবেন।